তো বন্ধুগণ, আমরা আজকে যাচ্ছি রাঁচি। তো আমাকে একটা দাদা নিয়ে যাচ্ছে, আমি জানি না যে কিসের জন্য আমি যাচ্ছি, তো দাদার কাছে জেনে নেবো যে কি করতে আমরা রাঁচি যাচ্ছি। তো দাদা, আমাকে যে রাঁচি তুমি নিয়ে যাচ্ছ, তো কিসের জন্য নিয়ে যাচ্ছ?
ওই নিয়ে যাচ্ছি আপনাকে দেখার জন্য কি দেখেন সরকারি রেট গরুর, মানে আমরা সরকারি ব্যবসায়িক হয়েছি তো, কত টাকা কেজি দুধের হিসাবে সরকারি রেট ফিক্স করছে। মানে আগে 4000 টাকা কেজি ছিল, তো আমাদের পোষাইছে না।
হ্যাঁ।
ঠিক আছে, এখন কত হাজার টাকা কেজি ফিক্স করছে রেট, কারণ সব হয় মানে মহঙ্গাই বেড়ে গেল, গরুর দাম বেড়ে গেল, ট্রান্সপোর্টিং চার্জ বেড়ে গেল। দেখি এখন যাব রাঁচি, রাঁচিতে গরুর মানে যত সরকারি ব্যবসায়িক থাকে ওখানে থাকে, আমরাও সরকারি ব্যবসায়িক, ওখানে মিটিং হবে।
এখন কটা বাজছে?
এখন 11টার সময় হলো।
তো বন্ধুগণ, আপনারা জানতেই পারছেন আমরা এখন রাত 11টার সময় নলহাটি স্টেশনে আছি। তো আমরা এখন যাচ্ছি রাঁচি। তো রাঁচিতে অনেক ভিডিও আসবে না কি বলো?
হ্যাঁ, ভিডিও দিব। ওই কালকে সহকারিতা বিভাগে যাব রাঁচি।
হ্যাঁ।
গব বিকাশ সহকারিতা বিভাগ।
হ্যাঁ।
ওখানে কি ছবি তুলে সব লোককে দেখাবো।
তো মিটিংটা মিনিমাম ক ঘন্টা হবে?
ওই 3 ঘন্টা মিটিং হবে।
3 ঘন্টা।
যত আছে অফিসার টফিসার সব থাকবে, গায়ের অফিসার, গব বিকাশ অফিসার।
হ্যাঁ।
ওর সঙ্গে মিটিংগুলো হবে।
তো মিটিং মানে আমরা এখানে কটার সময় ট্রেনে চাপবো?
11টা 12-র সময় ট্রেন আছে।
11টা 12। ওইখানে কটার সময় নামবো?
9টার সময়।
9টার সময়। 9টার সময় নেমে আমাদের 11টার সময় মিটিং আছে।
হ্যাঁ।
হ্যাঁ, 3 ঘন্টা মিটিং আছে।
ওই পশুপালন বিভাগ, ধুরবা, রাঁচি। আপনি নেটে সার্চ করতে দেখতে পারবেন।
হ্যাঁ।
পশুপালন বিভাগ, রাঁচি, মানে ধুরবাতে আছে। রাঁচি ধুরবা জায়গা বলে ওখানে আছে।
তো এই ট্রেনটা যাচ্ছে এখন, আপনারা দেখতেই পাচ্ছেন এটা মালগাড়ি। আমরা লাইভ ভিডিও করছি। হ্যাঁ, 11টা 2 বাজছে। তো আমরা এখন যাব রাঁচি। তো চলো দেখা যাক রাঁচিতে কতটা ভিডিও আপনাদেরকে আমি দিতে পারছি। তো চলো শেষ।